এই দিল্লি কা লাড্ডু, কালিজাম, কালিজাম। কি কেমন স্বাদ, কেমন?
স্বাদ অস্থির। আমি তো খাই নাই,
আরে মুখ খেয়ে দাও, মুখ খেয়ে দাও, তারপরে না অস্থির কইবা।
আমি তো খাই নাই।
ভাই আবার ইউটিউবার কিন্তু, ইউটিউবার বানাচ্ছে।
সিরিয়াসলি বলবা কিন্তু।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হুম
খুব গরম লাগবে।
কি ভাই, মজা?
হেভি মজা।
হ্যাঁ
এই আরিফ ভাই, মহিষের মাংস অনেক গরম লাগবে, গরম।
মজা মজা, thank you ভাই।
আর
দিল্লি কা কালিজাম, কালিজাম।
काली जाम।
আসেন একটা টেস্ট করেন, আসেন আসেন।
না করবো,
আমরা আছি, শহরের নাম কি? থামেল, কাঠমান্ডু রাজধানী থামেল
পরে খাবো, আমি খাবো আগে,
এলাকায় আছে। খান একটা, খান খান খান।
মজা না
একটু পরে খাই। এটা খাইলে আমি অন্য খাবার খাইতে পারবো না, পরে খাই, খাবার শেষ হয়।
না একটু একটু পরে খাবে, হ্যাঁ একটু পরে খাবে।
Okay okay okay.
মহিষের মাংস এখন কি অর্ডার দিচ্ছেন?
হুম
ও আমরা সবাই মহিষের মাংস খামো?
दो रोटी।
আপনি হঠাৎ মহিষের মাংস চাইলেন কি লিখে ভাই?
আমরা খাবো,
আমি মহিষ পছন্দ করি, ভেড়ার মাংস আর মহিষের মাংস।
আমরা খাবো হচ্ছে দুইজনে মহিষের নেহারি।
ভাই? আগে নেহারি দেখি, আগে তিনটা অর্ডার দিছে, আগে দেখি, তারপরে
আপনারা খাবেন মাংস।
মাংস হট।
খাওয়ার দিবেন।
এই নেহারি হইব কখন, খামু কখন,
আনতেছে তো, গরম করতেছে।
সময় লাগবো 30 মিনিটস।
2-3 मिनट लगेगा।
ও আচ্ছা, রেডি থাকে না? ওকে ওকে। আমরা আছি কাঠমান্ডু শহরে থামেল, থামেল এলাকায়। এই হচ্ছে থামেল শহর, কাঠমান্ডুর থামেল, থামেল এলাকার নাম হচ্ছে থামেল। তো এখানে বিসমিল্লাহ রেস্টুরেন্টে খাবার অর্ডার দিছি, যদিও উনি ইন্ডিয়ান, কিন্তু নাম দিছি বিসমিল্লাহ রেস্টুরেন্ট। এটা ব্যবসার একটা কৌশল, কারণ নাম এবং স্থান যদি কেউ ঠিক মতো দিতে পারে তাহলে ব্যবসাটা হয় অন্যরকম।
অন্যরকম।
কি ভাই, দুই ব্যবসায়ী আছে, ঠিক আছে না?
আপনার এত বুদ্ধি, তাহলে ব্যবসা করে না কেন?
হ্যাঁ হ্যাঁ, নাম এবং স্থানটা যদি ঠিক মতো চুজ করতে পারে তাহলে ব্যবসা হয়ে যায়।
मांस कोरमा।
ওকে, মহিষের কোরমা।
এই যে মহিষের মাংস, মহিষের কুরমা,
হ্যাঁ,
কোরমা।
এটা হচ্ছে মহিষের কুরমা। ইয়াস, মহিষের কুরমা।
এই বসেন না শাহিন ভাই, বসেন।
আমরা অপেক্ষায় আছি, আমরা চারজনই মহিষের মাংস খামো, কেউ মহিষের কুরমা খামো, কেউ মহিষের নেহেরও খামো।
এক টেবিলে বসি।
দেখি অর্ডার দিছি, আসুক, অপেক্ষা আছে।
আমি
তুমি টেস্ট করো ভাইয়া। রাকিব ভাইয়া মজা।
গরম, অনেক অনেক গরম।
হ্যাঁ
হ্যাঁ, এখনো মাংস নেই নাই, দেখি মাংসটা নেই।
এই যে আরেকটা আইছে মাংস মাংস মাংস।
मांसु।
কত প্রাইস, কত এটুকুর?
हाँ,
ভাইয়া
हाफ बिरयानी है।
300-400 হবে,
কিতনা প্রাইস?
ওই জন্য তিনটা নিছি।
ये 150 जी, 150 है और रोटी का 25।
150, 5 piece 150 না? এটা তো পাকিস্তানি রুটি হ্যাঁ না?
যা ভাই বসে পড়েন, যা ভাই বসে পড়েন,
বসেন বসেন বসে আপনি খান আর
যা ভাই বসে পড়েন।
বসি বসি একটু একটু টেস্ট করি।
কথা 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 বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তিন বাটিতে আমাদের হয়ে যাবে, চার বাটি আর নিব না, কালকে খাবার তো।
এটা নিয়ে হারি।
এটা নেহেরু কয়?
না, এটা নিয়ে হারি।
আর নেহেরু তো হাড্ডি গুড্ডি সহ থাকবো ভাই।
হাড্ডি গুড্ডি নাই, একটা নেহারি আছে হাড্ডি গুড্ডি ছাড়া, আর এখানে যেটা এখন আছে
এই হচ্ছে রুটি, মানে নেপালের এক রুটির সাইজ কি মনে হয় যেমন পাকিস্তানি রুটি।
ঠান্ডা ভালো বন্ধ করে করবেন না।
না, ওদের পাকিস্তান।